বন্ধুরা, নতুন একটি কন্টেন্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। জুলাই আগস্ট মাস হচ্ছে বাংলাদেশের বর্ষাকাল, গাছ লাগানোর উপযুক্ত সময়। এখন আগস্ট মাস চলে যাচ্ছে, জুলাই মাস ইতিমধ্যেই চলে গেছে। আপনারা যারা গাছ পছন্দ করেন এখনই গাছ লাগান। গাছ লাগানোর সময় চলে যাচ্ছে, বাগান করার সময় চলে যাচ্ছে। আপনার ছাদের অব্যবহৃত জায়গায় এখনই বৃক্ষ লাগান, পরিবেশ বাঁচান, ফসল উৎপাদন করুন, আপনি বাঁচুন, আমাদেরকেও বাঁচান।
মনের শান্তি বাড়াতে চান? বেশি করে গাছ লাগান, বাগান করুন। একটি গাছ আপনার মনে যে প্রশান্তি এনে দেবে তার কোনো কিছুতেই পাবেন না। আপনার এক চিলতে জায়গা কিংবা ছাদের অব্যবহৃত খালি জায়গা আপনার জন্য বাগান করার মোক্ষম সুযোগ এনে দেবে। শাকসবজি, ফল, ফুল, সৌন্দর্য সব কিছুই পাবেন আপনার বাগান থেকে। বর্ষাকাল বৃষ্টির সময়, এই সময়ই বৃক্ষরোপণের সঠিক সময়। সময় কিন্তু বেশি নাই, বর্ষাও যাই যাই করছে, আর কয়েক সপ্তাহ। এখনই আপনার এক চিলতে বারান্দা কিংবা ছাদের খালি জায়গায় বাগান করে ফেলুন। একটি ফুল কিংবা একটি ফল আপনার মনে এনে দেবে অফুরান আনন্দ। আপনার পরিবার আপনার রোপিত বাগান থেকে সবজি খেয়ে রসনা তৃপ্ত করতে পারবেন। আর পরিবেশ আপনার কারণে যৎসামান্য হলেও ধরনীর তাপমাত্রা অল্প বিস্তর সবুজ ও ঠান্ডা হতে পারে। তাহলে আর দেরি কেন? এখনই বাগান করে ফেলুন। বেশি করে গাছ লাগান, বাগান করুন। একটি গাছ আপনার মনে যে প্রশান্তি এনে দেবে তার কোনো কিছুতেই পাবেন না। আপনার এক চিলতে জায়গা কিংবা ছাদের অব্যবহৃত খালি জায়গা আপনার জন্য বাগান করার মোক্ষম সুযোগ এনে দেবে। শাকসবজি, ফল, ফুল, সৌন্দর্য সব কিছুই পাবেন আপনার বাগান থেকে। বর্ষাকাল বৃষ্টির সময়, এই সময়ই বৃক্ষরোপণের সঠিক সময়। সময় কিন্তু বেশি নাই, বর্ষাও যাই যাই করছে, আর কয়েক সপ্তাহ। এখনই আপনার এক চিলতে বারান্দা কিংবা ছাদের খালি জায়গায় বাগান করে ফেলুন। একটি ফুল কিংবা একটি ফল আপনার মনে এনে দেবে অফুরান আনন্দ। আপনার পরিবার আপনার রোপিত বাগান থেকে সবজি খেয়ে রসনা তৃপ্ত করতে পারবেন। আর পরিবেশ আপনার কারণে যৎসামান্য হলেও ধরনীর তাপমাত্রা অল্প বিস্তর সবুজ ও ঠান্ডা হতে পারে। তাহলে আর দেরি কেন? এখনই বাগান করে ফেলুন।